আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, টিআরএস traders এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে যে মেশিনটা নিয়ে এসেছি আপনাদের সবথেকে বেশি বিক্রিত এবং আমাদের যেটা সিগনেচার প্রোডাক্টও বলা চলে, এবং যাদের ছোট খামার বা শখের খামারের জন্য মেশিন খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। এটি দুই ব্লেডযুক্ত ছোট সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের স্টিল বডি, দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে মোটর স্ট্যান্ড সহ কমপ্লিট একটি মেশিন, যেটি দিয়ে আপনি দেড় ঘোড়া অথবা দুই ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন। মেশিনটিতে আমরা যে দুইটা ব্লেড ব্যবহার করেছি দুইটাই অরিজিনাল পূজারি ব্লেড ব্যবহার করা হয়েছে এবং এখানে পনেরো দাঁতের পেনিয়াম ব্যবহার করা হয়েছে। যারা হাফ ইঞ্চি বা দুই ইঞ্চি করে খড় খাওয়াতে চান গরুকে, তারা আমাদের এখান থেকে এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটা দামে সাশ্রয় হবে এবং আপনার খুব দ্রুত খড় ঘাস বা ভুট্টা গাছ কাটতে পারবেন। যারা শুধুমাত্র মেশিন আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন তারা শুধুমাত্র মেশিন আমাদের কাছ থেকে নিতে পারেন। মেশিনটার দাম পড়বে দুই ব্লেড দিয়ে সাড়ে ছয় হাজার টাকা। যারা মোটর দিয়ে বেল্ট পুলি সুইচ দিয়ে আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেড় ঘোড়া মোটর বেল্ট পুলি সুইচ দিয়ে আমাদের এখান থেকে নিলে কমপ্লিট মেশিনটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। সো দর্শক শ্রোতা, খড় কাটা, ঘাস কাটা অথবা ভুট্টা কাটা মেশিন নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ সকলকে।